লেখক শশাঙ্ক কয়ালের ঝাঁপ। হোটেলে ফিরে কিছুটা সময় অপেক্ষা করার পরেও ন্যান্সিকে না পেয়ে বিচলিত হয়ে গেলেন মা বাবা। ফোনটাও সুইচড অফ। অস্থির হয়ে এদিক সেদিক ছোটাছুটি শুরু করলো তার ভাই। দুপুরের রোদটা আজ বড্ড আদুরে, গায়ে লেগে যেন জড়িয়ে যাচ্ছে। ভরপেট খেয়ে নাক ডাকছে গার্ডটা। চারিদিকটা প্রায় নিস্তব্ধ। পা টিপে টিপে সরু লোহার গেটটা সন্তর্পণে টপকিয়ে আলুথালু ন্যান্সি চলে এসেছে সুইসাইড পয়েন্টের বুকে। আর মাত্র দুহাতের তফাতেই মরিচা পড়া লোহার অনুচ্চ ব্যারিকেড, তারপরই মহাশূন্য। স্বার্থপর ভণ্ড সৈকতের মুখখানি ভেসে উঠল ন্যান্সির ঝাপসা চোখ দুটির সামনে। পারেনি, দেহ মনের উষ্ণতা দিয়েও বেঁধে রাখতে পারেনি সে সৈকতকে। কাঁদতে কাঁদতে ধেয়ে যাচ্ছে মেয়েটি মুক্তির দিগন্তে। ব্যারিকেডে পা রাখতেই হঠাৎ সামনে থেকে সজোরে ধাক্কা খেয়ে নিচে পড়ল ন্যান্সি। একটা হাড়হিম করা হাতের টানে লুটিয়ে পড়ল সে পাথুরে পথে চিৎকার করে। ঘুম ভাঙা ভারী চোখ দুটি গোল গোল পাকিয়ে ভ্যাবাচাকা হয়ে গলায় ঝোলানো বাঁশিটা ক্রমাগত বাজাতে বাজাতে ছুটে এলেন গার্ড মহাশয়। হোটেল রুমে মায়ের কোলে মাথা রেখে ফ্যালফ্যাল করে দরজার দিকে অপলক তাকিয়েছিল ন্যান্সি। সারা শরীর কাঁপছিল তার চাপা আতঙ্কে। একটা ক্লিষ্ট অপরাধবোধ অবিরাম বিদ্ধ করছিল মেয়েটিকে। সুইসাইড পয়েন্টের ব্যারিকেড থেকে পড়ে যাওয়ার পর কে যেন ভাঙা গলায় তার কানের কাছে ফিসফিসিয়ে বলে গিয়েছিল, ভুল করেও আমার মতো ভুল করো না ন্যান্সি। অখিলেশের ব্যথায় ভরা কণ্ঠস্বরখানি এখনও থেকে থেকে গমগমিয়ে বেজে উঠছে তার কানের অভ্যন্তরে। প্রায় বছর তিনেক আগে এক বহুতল থেকে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করেছিল ন্যান্সির পাগল প্রেমিক অখিলেশ। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।